আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস থেকে। রাফসান গার্মেন্টস মা বোরকা হাউস, লিংকন টাওয়ার, সাবেক বরফকল মার্কেট, আলম মল মার্কেটের অপোজিটে, নাগরমহল মেন রোডে অবস্থিত, আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। যেভাবে আসবেন, সদরঘাট থেকে নৌকা চড়ে নাগরমহল ঘাট, নাগরমহল মেন রোডেই অবস্থিত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। কদমতলী থেকে নৌকা রিক্সায় চড়ে নাগরমহল ঘাট, আর নাগরমহল ঘাটের নাগরমহল মেন রোডেই অবস্থিত রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউস। স্বাগত আপনাদের সকলকে রাফসান গার্মেন্টসের মা বোরকা হাউসে। Subscribe now, all in one Bappy.
এটা হচ্ছে কুচি বোরখা, প্রিন্টের কুচি বোরখা। উপরে চেরি কাপড় এবং নিচে চেরি কাপড় রয়েছে। চেরি কাপড়ের মধ্যে নিচে কুচি করা আছে। হচ্ছে প্রিন্টের কুচি বোরখা, চেরি কাপড়ের সাথে ওড়না রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা। এটার মধ্যে কালার রয়েছে আটটি। এ হচ্ছে কালারগুলো, আটটি কালার রয়েছে। কালারগুলো খুবই সুন্দর কালার। এটা হচ্ছে মেক্সি কুচি বোরখা, এটার সাথে ওড়না রয়েছে, বুকে জিপার রয়েছে, গোল্ডেন জিপার রয়েছে, হাতায় লুপ করা রয়েছে এবং কফ হাতা করা আছে, এখানে কুচি করা আছে। মেক্সি কুচি এই বোরকাটির প্রাইস হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। এটার মধ্যে কালার আছে পাঁচটি। এটা হচ্ছে আবেয়া বোরখা, খুব সুন্দর প্রিন্টের আবেয়া বোরখা। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। এটার মধ্যে কালার হবে পাঁচটি। এটা হচ্ছে প্রিন্টের আরেকটি আবেয়া বোরখা, এটিও কফ হাতার মধ্যে করা রয়েছে। এর মধ্যে পাইপিং করা আছে, চায়না শাটনের পাইপিং করা আছে, চারোপাশেই পাইপিং করা আছে, এটার শার্ট হাতা করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে ছয়টি। এটা হচ্ছে moyor borka, এটার মধ্যে কালার হবে দুইটি। এটা বেশ বড় ঘের রয়েছে, একশো আশি ইঞ্চি ঘের রয়েছে এটার। এটা হবে, এটার মধ্যে কালার হবে দুইটি। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা।
এটা হচ্ছে প্রিন্টের moyor borka, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে আটটি।
এটা হচ্ছে বাচ্চা ময়ূর বোরখা, এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা এবং চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
এগুলো হচ্ছে জৈন কোটি বোরখা, চেরি কাপড়ের জৈন কোটি বোরখা, বেশ গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর মধ্যে মাল্টি পাথর এবং কালো পাথরের কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা। হচ্ছে কালো পাথরের মধ্যে করা, এক্সট্রা বেল রয়েছে, বেলের মধ্যেও কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ টাকা।
এই যে ঝাড় লাগানো, এই এই পাশের কোটিতে এবং ও পাশের কোটিতে, দুই পাশের কোটিতে ঝাড় লাগানো আছে। এক্সট্রা বেল দেওয়া আছে, যে এক্সট্রা বেলগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঝাড় লাগানো আছে। মাল্টি পাথর এবং কালো পাথরের মধ্যে করা হয়েছে। এটার মধ্যে কালার হবে দুটো।
খিমার বোরখা চেরি কাপড়ের মধ্যে করা এটি। এটা হচ্ছে বড় বাচ্চাদের, এক্সট্রা বাচ্চাদের জন্য, অর্থাৎ আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য, সাত থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা। এটা হচ্ছে বড়দের খিমার বোরখা, বড় খিমার বোরখা। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। এটা সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে করা। কুচি বোরখা বড়দের জন্য বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন সাইজের, সাথে ওড়না হিজাব রয়েছে। ওড়না হিজাব সহ বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন সাইজের বড়দের মেক্সি কুচি বোরখা। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে দুইটি, কলিজা কালার এবং কালো কালার। দুই কুচি বোরখা বড়দের বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে ময়ূর বোরখা, বড়দের বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের ময়ূর বোরখা। এটা সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে করা। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে বড় ঘেরের ময়ূর বোরখা, চেরি কাপড়ের মধ্যে করা। এটা বেশ বড় ঘের রয়েছে এটার, খুললে প্রায় গোল হয়ে যাবে, ঝাঁকি জালের মতো গোল হবে। এটা অনেক বড় ঘের রয়েছে এটার। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। বড় ঘেরের ময়ূর বোরখা চেরি কাপড়ের প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। এটা সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এটাও বড় ঘেরের ময়ূর বোরখা, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বেশ বড় ঘের রয়েছে এটার। এটার মধ্যে পাথরের কাজ করা আছে চিকন করে, নিচে ঘেরে পাথরের কাজ করা আছে, বুকে পাথরের কাজ করা আছে এবং হাতায়ও পাথরের কাজ করা আছে। হ্যাঁ, পাথরের কাজ করা আছে। এটা বড় ঘেরের পাথরের কাজ করা ময়ূর বোরখা। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। মিডিয়াম ঘেরের ময়ূর বোরখা, এটার মধ্যেও পাথরের কাজ করা আছে, হাতার মধ্যে হাতার মধ্যে পাথরের কাজ করা আছে, বুকে পাথরের কাজ করা আছে এবং এটার সাইডে পাথরের কাজ করা আছে সুন্দর, সাইডে অ্যাঙ্গেল করে পাথরের কাজ করা আছে এবং মাঝখানে পাথরের ঝাড় লাগানো আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা। বোরখা, এটা হচ্ছে মুরব্বীদের প্লেন বোরখা, পাঞ্জাবি হাতা, সোজা হাতা যেটাকে বলা হয় মুরব্বীদের জন্য। এটা হচ্ছে খাড়া বডির কাজ, খাড়া বডির বোরখা। এটা বডিটা বেশ বড় হবে, মুরব্বীদের জন্য করা। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। মুরব্বীদের খাড়া লেস বোরখা, এটার মধ্যে খাড়া লেস লাগানো আছে বুকে এবং হাতার মধ্যেও লেস লাগানো আছে এবং হাতার মধ্যে পাথরের কাজ করা আছে, বুকেও লেসের মধ্যে পাথরের কাজ করা আছে।
মুরব্বীদের খাড়া লেস সহ পাথরের কাজ করা, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। টিকটক বোরকা যেটাকে বলা হয়, এটার সাথে ওড়না রয়েছে, নেকআপ রয়েছে। এটা অ্যালেক্স কাপড়ের মধ্যে করা, এটার মধ্যে কালার রয়েছে তিনটি। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। ওড়না নেকআপ সব সহ এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। কুচি বোরখা, দাঁত কুচি বোরখা, এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কুচি করা আছে, হাতায় কুচি করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যালেক্স কাপড়ের আবেয়া বোরকা পাইপিং করার, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা। আবেয়া বা কাপ্তান বোরকা যেটাকে বলা হয়, এটা সাইজ হচ্ছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এটা সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে করা। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাথে ওড়না হিজাব রয়েছে এবং এটার মধ্যে বেশ গর্জিয়াস কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে, দুই বডিতে, দুই সাইডের বডিতে কাজ করা আছে এবং নিচেও বেশ গর্জিয়াস কাজ করা আছে। পাথরগুলো বেশ ভালো মানের পাথর করা। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আবেয়া বা কাপ্তান বোরখা, পাথরের কাজ করা আছে, এর সাথে ওড়না হিজাব রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড়ের কুচি বোরখা, দুই কুচি বা তিন কুচি বোরখা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। পিপি কাপড়ের কুচি বোরখা প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার কালার হবে চারটে। পিপি কাপড়ের খিমার বোরখা বড়দের জন্য, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। কাপড়ের moyor borka, বেশ বড় ঘের রয়েছে এটি, সেটা রিপিটের কাজ করা আছে, বুকে রিপিটের কাজ করা আছে, গলায় এবং হাতায় রিপিটের কাজ করা আছে, দুই পাশে রিপিটের কাজ করা আছে। এটার মধ্যে প্রায় সাড়ে চারশো ইঞ্চি ঘের রয়েছে। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মেক্সি কুচি বোরখা প্রিন্টের কালো কম্বাইন রয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা। কন্ট্রাস্ট বোরখা, এটার ওড়নাটা বেশ বড় রয়েছে, এটা সত্তর ইঞ্চি ওড়না রয়েছে এটার মধ্যে। নিচের পাটে কালো কালো আছে এবং উপরে মিষ্টি কালারের। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে অ্যালেক্সের আঠাশ আটত্রিশ বাচ্চা মাল, কুচি করা আছে, এটার মধ্যে বেল্ট আছে, তার মধ্যে টাই লাগানো আছে। এটার মধ্যে কালার হবে চারটি, কালো কালার, কফি কালার, মিষ্টি কালার এবং সি গ্রিন কালার। এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে করা। এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে এই বাচ্চাদের স্টেপ বোরকা, হিজাব সেট সহ। এটা এটা ওই হিজাবটা আলগা হিজাব। সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। হিজাব সেট সহ এটি, এটি কুচি নিচে কুচি করা, হিজাবের মধ্যে কুচি করা আছে। এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত। এটা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা এবং চৌচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এর প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা মাত্র। এটা হচ্ছে বাচ্চা চেরি কাপড়ের কুচি বোরখা, দুই কুচি বোরখা। এখানে একটা, এখানে নিচে একটা স্টেপ রয়েছে। এটা হচ্ছে দুই কুচি বোরখা।
এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের জিরো খিমার, অর্থাৎ তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে চারটি। চেরি কাপড়ের বাচ্চাদের খিমার খিমার বোরখা, এটার মধ্যে কালার হবে তিনটে। এটা এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। চেরি কাপড়ের বাচ্চাদের খিমার বোরখা। এটা হচ্ছে পিপি কাপড়ের বাচ্চাদের খিমার বোরখা, পিপি কাপড়ের মধ্যে করা। এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এটার পরতে পারবে তিন থেকে পাঁচ বছরের বাচ্চারা। কাপড়ের মহুয়া বোরখা বাচ্চাদের জন্য, এটার সাইজ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। চেরি কাপড়ের বাচ্চাদের মহুয়া বোরখা। এটা হচ্ছে এক কুচি বোরখা, ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ সাইজের বাচ্চাদের জন্য, বড় সাইজের বাচ্চাদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে করা। এটা হচ্ছে বাচ্চাদের চেরি কাপড়ের দুই কুচি বোরখা, এটার সাইজ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। বাচ্চাদের দুই কুচি বোরখা চেরি কাপড়ের চারশো টাকা। এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বাচ্চাদের কুচি বোরখা, দুই কুচি বোরখা, এখানে একটা এবং এখানে কুচি রয়েছে, সাথে বেল্ট রয়েছে। বাচ্চাদের দুই কুচি বোরখা চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ হবে এটার। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। অ্যালেক্স কাপড়ের স্টেপ বোরখা বাচ্চাদের জন্য, এটার সাথে নেকআপ ওড়না রয়েছে, নেকআপ ওড়না সহ এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। এটা সাইজ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।